আরএসএস এর শতবর্ষের সূচনা। প্রতি বছরের মতো এবারও বিজয়া দশমীর দিন আরএসএস এর প্রধান সরসংঘ চালক তারা যাকে বলেন মোহন ভাগবত, তিনি ভাষণ দিয়েছেন সংঘের কর্মীদের উদ্দেশ্যে, সংঘীদের উদ্দেশ্যে, এবং সেখান থেকে অনেকগুলো নতুন জিনিস বেরিয়ে এসেছে। মোটের উপর আমরা যা লক্ষ্য করেছি, আমি নিজে সাংবাদিক হিসেবে যা লক্ষ্য করেছি, সেটা হচ্ছে এই শতবর্ষে এসে আরএসএস একটা নতুন সত্য নির্মাণের প্রয়াস শুরু করেছে। সত্য নির্মাণ কেন বলছি? বলছি এই জন্য যে ঐতিহাসিকভাবে যা কিছু আরএসএস এর অবদান ভারতের স্বাধীনতা সংগ্রামে হোক বা ভারত স্বাধীনতা পরবর্তীকালে রাষ্ট্র ব্যবস্থায়, রাজনৈতিক ব্যবস্থায় আরএসএস এর যা কিছু অবদান, তার অনেক কিছুকে সম্পূর্ণ নতুন করে বলার চেষ্টা করা হচ্ছে। একটা উদাহরণ দেই, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ ব্রিটিশদের বিরুদ্ধে স্বাধীনতা সংগ্রামের বিরোধিতা করেছিল। এর অজস্র উদাহরণ আছে, অজস্র নজির আছে। বহু আরএসএস এর প্রথম দুজন প্রতিষ্ঠাতা হেগড়েওয়ার এবং তার পরবর্তীকালে গোলওয়ালকার, তাদের অজস্র ভাষণে, কথাবার্তায় বহু নজিরের রয়েছে। কিন্তু সেই আরএসএস কে এখন এই একটা জাতীয়তাবাদী ভাবমূর্তি গড়ে তুলতে হচ্ছে। আরএসএস পরাধীন ভারতে দিল্লির কেন্দ্রের রাজশক্তির আনুকূল্য পাওয়ার প্রচেষ্টা বারবার করে এসেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আরএসএস এর সদস্যদের বলা হয়েছিল যত বেশি সম্ভব করে ব্রিটিশ সেনাবাহিনীতে যোগদান করতে, যখন নেতাজি সুভাষচন্দ্র বোস আইএনএ গঠন করছেন তখন তখন সেই আরএসএস এখন সম্পূর্ণ উল্টো পথে হাঁটছে। একদা যাদের দ্বারা আরএসএস নিন্দিত, ধিকৃত, নিষিদ্ধ হয়েছে, সেই ব্যক্তিদের, সেই রাজনৈতিক দলের নেতাদের এখন তারা মহান বলে পুজো করছে। অন্যতম উদাহরণ সর্দার বল্লভভাই প্যাটেল। এই যে নতুন সত্য নির্মাণের প্রয়াস, এই আরএসএস কে আমরা এখন কিভাবে দেখব, দেখাটা খুব গুরুত্বপূর্ণ। কারণ কেন্দ্রের প্রধান শাসক দল বিজেপি, তাদের মতাদর্শগত গুরু তো আরএসএস, অন্তত সেভাবে এখনো পর্যন্ত মনে করা হয়। সুতরাং তাদের ভাবনা কোন পথে চলছে, রাষ্ট্র হিসেবে ভারতকে তারা কোন দিকে নিয়ে যেতে চায়, ইতিমধ্যেই এগারো বছরের বেশি টানা দেশ শাসন করা হয়ে গেছে, একচ্ছত্রভাবে বিজেপি দেশ শাসন করছে।
সুতরাং তাদের ভাবনাটা কি বোঝার দরকার আছে, এই নিয়ে আজকে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে ইতিমধ্যেই রয়েছেন সাংবাদিক শুভাশিস মৈত্র। শুভাশিস,
এমনিতে আমি তুমি যা বললে তার সঙ্গে আমার দ্বিমত কিছু নেই। আমি এর বাইরে যেটা বলতে পারি সেটা হলো যে একটা সংগঠন প্রায় একশো বছর হয়ে গেল, একশো বছর একটা সংগঠনের টিকে থাকা খুব সোজা কথা নয়। সেটা আমি বলবো তাদের দিক থেকে একটা অ্যাচিভমেন্ট, কারণ তাদের সংগঠনের বক্তব্য আমার পছন্দ হোক বা না হোক, তার মধ্যে কিছু একটা নিশ্চয়ই আছে যেটা দিয়ে তারা তাদের সংগঠন ধরে রাখতে পেরেছে। যদিও আমি আবার বলবো যে সময়টা কিন্তু আবার কোনো শেষ কথাও বলে না। এরকম উদাহরণ আছে, যেমন ব্রিটিশ লিবারাল পার্টি একশো বছরের বেশি টিকে ছিল, তারপর সেটা পরে মার্চ করে যায় অন্য পার্টির সঙ্গে, অকেজো হয়ে যায়। দুটোই আছে, কিন্তু তবুও আমি বলবো একটা একশো বছর ধরে একটা সংগঠন চালিয়েছে এবং যে সংগঠনের অতীত ভয়ঙ্করভাবে নানা ধরনের গুরুতর প্রশ্নের মুখে নিয়মিত পড়ে, সে সংগঠনটা টিকিয়ে রেখেছে। এটাকে আমার একটা অ্যাচিভমেন্ট বলেই মনে হয়। দ্বিতীয়ত, আরএসএস আমার মনে হয়, আমি যেমনভাবে দেখি সেটা হলো আরএসএস কোনো ব্যক্তি নির্ভর দল নয়। আমরা অন্য অন্য দেশে এ ধরনের টোটালিটেরিয়ান ভাবনার যে সমস্ত নেতাদের দেখেছি, সেই দলগুলো ভীষণ নেতাভিত্তিক। আরএসএস এ কিন্তু এক একজন আসেন, তিনি দীর্ঘকাল থাকেন, চলে যান, তারপরে তাকে নিয়ে আর কেউ আলোচনাও করে না। আমরা গোলওয়ালকার নিয়ে আলোচনা করি, তার কারণ তিনি আরএসএস এর ভিত্তি বলে আমরা অনেকেই মনে করি। কিন্তু খুব ইন্টারেস্টিং একটা বিষয় আমি বলছি, আমি আগেও এখানে তোমাকে এই কথাটা বলেছি, কিন্তু এবারে আরো জোর দিয়ে বলছি যে কদিন আগে প্রফুল্ল কেতকার, যিনি অর্গানাইজারের সম্পাদক, তিনি একটা ইন্টারভিউতে বলেছেন, সেই ইন্টারভিউটা youtube এ আছে, যে কেউ দেখতে পারেন, আরএসএস আর গোলওয়ালকারের কোনো বই ছাপে না। যেটা বলছিলাম যে প্রফুল্ল কেতকার বললেন যে ইন্টারভিউতে বলেছেন, এই দুদিনও হয়নি সেই ইন্টারভিউ, যে আরএসএস গোলওয়ালকারের বই ছাপা বন্ধ করে দিয়েছে। অর্থাৎ ডিজোন করছে তো এক অর্থে, আর তো কোনো কারণ নেই বই ছাপা বন্ধ করে দেওয়ার। কেন ডিজোন করছেন? তার কারণ ওখানে সংবিধানকে যেভাবে আক্রমণ করা আছে, জাতীয় পতাকাকে যেভাবে আক্রমণ করা আছে, সংখ্যালঘুদের সম্পর্কে যে ধরনের কথা আছে, সেইটে আরএসএস আর সামনে আনতে চায় না, যে কোনো কারণেই হোক। আসলে একটা সমস্যাও আছে, এটা হচ্ছে গিয়ে ন্যাশনালিজম আর রিলিজিয়ন দুটো একসঙ্গে নেওয়া মুশকিল। একটা খুব সাম্প্রতিক উদাহরণ আমি দিচ্ছি যে যখন কাশ্মীরে পাকিস্তান টেররিস্টরা পর্যটকদের হত্যা করলো, তারপরে যে অপারেশন সিন্দুর, তখন দুটো জিনিস দেখা গেছে। একটা, সেটা প্রাইম মিনিস্টার থেকে শুরু করে সবাই বলেছেন যে পাকিস্তান চেয়েছিল আমাদের মধ্যে বিভেদ ঘটিয়ে দিতে, সেটা আমরা আটকাতে পেরেছি। দ্বিতীয়ত, মিলিটারি ব্রিফিং এর জন্য ভিন্ন ধর্মের একজন অফিসারকে আনতে হচ্ছে, এটা হচ্ছে জাতীয়তাবাদ। এর জন্য প্রচুর ট্রোল হয়েছে, এটা হয়েছে, নানা কথাবার্তা শুনতে হয়েছে, অনেকে পছন্দ করেনি, কিন্তু জাতীয়তাবাদ আর ধর্ম একসঙ্গে আনা খুব মুশকিল। কারণ একটা জাতীয়তাবাদ হলো ইনক্লুসিভ আর ধর্ম হলো এক্সক্লুসিভ। আমি ছাড়া আর আমার অন্য ধর্মের লোককে আমি নিচ্ছি না। এই পরীক্ষাটা আরএসএস এত বছর ধরে করেছে এবং ইদানিং মাঝে মাঝেই, যদিও বাস্তব ক্ষেত্রে খুব একটা দেখা যাচ্ছে না, কিন্তু মাঝে মাঝেই আরএসএস নেতাদের থেকে এবং বিজেপি নেতারাও বলছেন তাদের একটা সংখ্যালঘুদের প্রতি একটা আউটরিচ, তাদেরকে দল সংগঠনের ভেতরে আনা, এই ভাবনাটা যে আছে বা যদি নাও থাকে তারা যে বলছেন, তার কারণ তারাও বুঝতে পারছেন যে এক কোথাও একটা মানে দুই আর দুয়ে চার না করলে এটা হবে না। এবং সেদিক থেকে আমার ধারণা, আমার মত, আরএসএস এর যারা সমর্থক বা নেতা তারা হয়তো মানবেন না, আরএসএস বদলাচ্ছে, সব রাজনৈতিক দল বা সব সংগঠনই বদলায়, আরএসএসও বদলাচ্ছে, নিজেকে পরিবর্তন করছে। এবং তার অন্যতম কারণ হচ্ছে তারা গোলওয়ালকারের বই ছাপা বন্ধ করে দিয়েছে। যদি আমরা জনসংঘের বাহান্ন সাল থেকে তাদের election ম্যানিফেস্টো গুলো দেখি, তাতে আরএসএস এর ভাবনা চিন্তা কিভাবে রিফ্লেক্টেড হয়েছে এবং কিভাবে সেটা বদলে গেছে সেটা খুব দেখাও যায়। যেমন প্রথম বা দ্বিতীয় ম্যানিফেস্টো বাহান্ন সালে বা সাতান্ন সালে ছিল যে তারা চায় এই যে মানে হিন্দুদের যে বহু বিবাহ বহু বিবাহে বাধা, এটা তুলে দেওয়া হোক। তারা সেখানে মানে মনুর বিধানকেই তারা মানতে চায়। থার্ড তৃতীয় election এ গিয়ে তারা কিন্তু এটা সরিয়ে নিচ্ছে। সেখানে তারা বলছে সকলের জন্য সিভিল কোড চালু হোক। এটা খুব স্বাভাবিক এবং পরিবর্তন না করলে কেউ টিকে থাকতে পারে না। আরএসএস যে টিকে থেকেছে একশো বছর, আমিও বলছি তাদের অ্যাচিভমেন্ট, এবং আরএসএস বদলাচ্ছেও। এই বদলটা সত্যি সত্যি কতটা আসবে, কতটা politics এ প্রভাব ফেলবে সেটা পরের কথা, কিন্তু আমি আপাতত এটুকুই বলছি।